আসসালামু আলাইকুম দর্শক, সাত কৃষিতে আপনাদের স্বাগতম। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হিউজ পরিমাণে মুকুল ধরেছে। এটি একটি বিদেশি জাতের আমের চারা, কিউজাই নামের যে আমের চারাটি রয়েছে, এই গাছটিতে হিউজ পরিমাণে মুকুল আসছে এবছর মাশাআল্লাহ। এই গাছের আম হিউজ পরিমাণে মিষ্টি, এটা সেকেন্ড টাইম, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। এই যে ছোট ছোট আমের ইয়া দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এইদিকে আরো আরেকটি গাছ রয়েছে কিউজাইয়ের, আরেকটি আপনাদের দেখাচ্ছি। এদিকে আরেকটি চারা রয়েছে মাশাআল্লাহ, এটাও প্রচুর পরিমাণে বোল আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্যি এটা খুবই আনন্দের বিষয় যখন গাছে মুকুল আসে, এটা দেখতে খুব ভালো লাগে। যে বছর শেষে যখন এই ফুল দেখা যায় গাছে, তখন আসলে একজন পরিচর্যাকারী যিনি, তার কাছে আসলে এটাই পরিতৃপ্তির একটা স্থান যে গাছে মুকুল আসছে আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপডেট দিব আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।